বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা রসায়ন বিজ্ঞানের বেসিক অংশে প্রতীক, সংকেত ও সমীকরণ বিষয়ক ক্লাসগুলো আমরা ইনশাআল্লাহ করছি। তো পূর্বের ক্লাসের ধারাবাহিকতায় এখন আমরা সংকেত লেখার ব্যাপারে কিছু মৌলিক ধারণা নেওয়ার চেষ্টা করব। আমাদের ফার্স্ট অপশন হলো যে সংকেত লিখব কিভাবে। সংকেত লিখতে যখন আমাদের এই প্রসিডিউরটা ফলো আপ করব, তো আমাদের সেই প্রক্রিয়াতে ফার্স্ট আসবে হলো মৌলের সংকেত। তো মৌল মানে কি, ধাতু আছে, অধাতু আছে, এরা দুইজনই মৌলের মধ্যে পড়বে। ধাতুর পরমাণুর মধ্যে এক ধরনের বৈশিষ্ট্য আছে, অধাতুটার এক ধরনের আছে। সেই কারণের জন্য আমাদের সংকেতের লেখার যে ধরন সেটাও কিন্তু চেঞ্জ হবে। তো ফার্স্ট আমরা দেখি যে ধাতুর অণুতে অজানা সংখ্যক পরমাণু থাকে। ঠিক এই কারণে আমরা ধাতুর সব প্রতীক এবং সংকেত এটা একই লিখি। তাহলে একই লেখা সত্ত্বেও যদি প্রতীকে লিখি এনে, তাহলে এই এনে বোঝাবে যে সোডিয়ামের পরিমাণ শুধু একটি, বাট সংকেতে যদি এনে লিখি তাহলে আমাদের বুঝতে হবে যে এটা একাধিক আছে, সংখ্যাটি কত আমরা জানি না। ঠিক same calcium, magnesium, zinc, aluminium E T C অনেক মৌল আছে। এরপর আমরা যদি ধাতুর জগৎ থেকে যদি অধাতুর জগতে প্রবেশ করি, আমরা মনে করছি যে অধাতব মৌলগুলো আমরা এখানে নেব, তাহলে বিষয়টা কেমন হয় একটু সবাই দেখো। অধাতুর মধ্যে দুই, বিশেষ করে তিনটা গ্রুপ আছে। একটা গ্রুপ হলো অনেকটা কঠিন মৌল, যেমন কার্বন, সালফার, ফসফরাস। এই কঠিন মৌলগুলোর প্রতীক এবং সংকেত এগুলো সব এক।
তাহলে আমাদের এই জায়গাতে যত কঠিন মৌল আছে, বিশেষ করে অধাতুর মধ্যে, তাদের সবগুলোর ক্ষেত্রে প্রায় একই রকম বৈশিষ্ট্য, এদের প্রতীকতা সংকেত। এখন যদি মৌলটি তরল হয়, যেমন ব্রোমিন, এটা কিন্তু অনেক সময় নৈবেত্তিকেও আসে। তোমার ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই চারজনের মধ্যে এই ব্রোমিনই কিন্তু একমাত্র তরল, এটা তরল অবস্থায় থাকে। এখন আমরা দেখি গ্যাসীয় এবং সক্রিয়। যদি গ্যাসীয় এবং সক্রিয় মনে না থাকে তাহলে সাতটা মৌল বলে দিচ্ছি, তারা কে কে। এই সাতটা মৌল হলো এই যে ক্লোরিন থেকে শুরু করে ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এরপরে আছে অ্যাস্টাটিন। আমরা ওই অ্যাস্টাটিন পর্যন্ত যাবো না, এই চারটে পর্যন্তই থাকি। এগুলো হ্যালোজেন গ্রুপ, তার মানে এতে সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, এরকম অপশনটার সাথে এরা জড়িত। এই যে এখানে চারটা, তারপরে হাইড্রোজেন, তারপরে কার্বন, মানে এটা সরি এটা নাইট্রোজেন, আর একটা হলো অক্সিজেন। এই সাতটা মৌলের বেলায় আমরা সংকেতে টু টু লিখে থাকি। এই টুর ব্যবহারগুলো তোমার এখানে দেওয়া আছে, এই যে দেখো এই লাইনে দেওয়া আছে, একটু একটু ক্লিয়ার করো। সবাই কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ স্যার।
অন্যরা? ঋতু, রূপা,
হ্যাঁ স্যার, দেখতে পাচ্ছি।
জি।
রূপার নেটওয়ার্ক মনে হয় আগের চেয়ে এখন ভালো হয়েছে।
জি স্যার, এতক্ষণ পর্যন্ত নেটওয়ার্কের শুধু সমস্যাই হচ্ছে।
হুম, আমার মনে হয় যে ফোনে খাওয়া দাওয়া কম হচ্ছে।
হুম।
কি রূপ ইয়া ঋতু, তাই মনে হয় না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, ফোন যদি খাইতে না পারে আমরা একটু হেল্প করবো নি, খাবার নিয়ে এসো
হুম।
যখন দেখা হবে আর কি। আচ্ছা, আমরা একটু দেখি নিষ্ক্রিয় গ্যাসগুলোর ক্ষেত্রে কি হচ্ছে। এই যে helium, argon, krypton, xenon, radon যারাই আছে, এরা নিজেরাও কারোর সাথে যুক্ত হয় না, আবার নিজেরা নিজেদের মধ্যেও যুক্ত হয় না, এরা সব সময় একাই থাকে।
That's like আমাদের সমাজের সাধু সন্ন্যাসীদের মতো। যদিও এখন অনেক সাধু সন্ন্যাসী অবশ্য গোপনে বিয়ে শাদীও করে, কিন্তু এরা সবসময় একাই থাকে। তাহলে এরা কখনোই বিক্রিয়া অংশগ্রহণ করে না। তার কারণটা তোমরা নিশ্চয়ই ক্লাস নাইন টেনে শিখেছো রাসায়নিক বন্ধন অধ্যায়ে, কেন মৌলগুলো রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে আর কেন করে না, সে ব্যাখ্যাটা কিন্তু একবারে নেট অ্যান্ড ক্লিন ভাবে সেখানে তোমরা ধারণা নেওয়ার সুযোগ হয়েছে। আশা করি তোমরা সেটা নিয়েছো। সবাই জানো তো নাকি কেন এগুলো নিষ্ক্রিয়? আমি কাউকে স্মরণ দেওয়ার জন্য বলিনি, যদি জানা না থাকে অথবা মনে না থাকে চট করে বলো, দু লাইন বলে পরে তারপরে টপিকসে চলে যাবে।
মনে নাই স্যার, আপনি আবার একটু স্মরণ করে দেন।
মনে না থাকাটা ভালো, কারণ তাতে মনটা ক্লিয়ার থাকে। বেশি মনে থাকলে আবার মন ভারী ভারী হয়ে যায়।
হুম।
কি ঋতু, আইরিন, তাই না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, মন মনকে সবসময় ফাঁকা রাখবা, খালি বুঝাবা যে ভিডিও তো রেকর্ড থাকতেছে, খালি ভিডিও দেখবো কিন্তু মনে রাখবো না কিছু। আচ্ছা, তাহলে আমরা দেখব হলো এই মৌলগুলো রাসায়নিকভাবে নিষ্ক্রিয় হওয়ার পেছনে মূল কারণটা হলো এদের সর্বশেষ কক্ষপথে হিলিয়াম ছাড়া সবার আটটা করে ইলেকট্রন বিদ্যমান, আর আটটা করে ইলেকট্রন থাকাতে এরা সুস্থিত বন্ধন লাভ করে। সুস্থিত কথার অর্থ কি? ইংলিশে এই শব্দটি দেওয়া হয় হলো স্ট্যাবিলিটি। এটা এমনই একটা অবস্থা যে ওই ব্যক্তিটার কোনো অভাব থাকে না, সে কোনো প্রয়োজনে কারো কাছে যায় না এবং কাউকে কাছে ডাকে না। ঠিক তেমনি এই হিলিয়াম, আর্গন, নিয়ন এই মৌলগুলো কোনো ক্রমেই অন্য কারো সাথে অংশগ্রহণ করে বিক্রিয়া করে না, অথবা নিজেরাও বিক্রিয়ার প্রয়োজনে অন্যের কাছে যায় না। অর্থাৎ তাদের মধ্যে একটা সবসময় শান্তিময় অবস্থা বিরাজ করে, তারা কখনোই অশান্তি চান না, এই জন্য তারা সবসময় নিষ্ক্রিয়। ক্লিয়ার সবাই?
জি।
হ্যাঁ স্যার।
আচ্ছা, ফাইন। এখন তোমাদের যদি এখানে প্রশ্ন করে যে কখনো যে এই নিষ্ক্রিয় মৌলগুলোর যোজনী কত, তোমার উত্তর হবে যোজনী হলো শূন্য, কারণ এরা কাউকে ইলেকট্রন দেয়ও না, কারো থেকে নেয়ও না।
এখন আসো, আমি যে এতক্ষণ ধরে সংকেত নিয়ে কথা বললাম, এখন আমরা যৌগের সংকেত কিভাবে লিখবো সেটা একটু বোঝার চেষ্টা করি। যৌগের সংকেত লেখার এখানে বেশ কিছু নিয়ম দেয়া আছে, আহ এই নিয়মগুলো তোমরা সবাই পড়ে নিও। আমি শুধু মৌলিক কথাগুলো বলতেছি, আমি এই নিয়মগুলো সবাই পড়ে নিবা এবং কি কি লেখা আছে এখানে। আহ তো মৌলিক বিষয়টা কি? মৌলিক বিষয় হলো যে আমাদের মৌলগুলোর মধ্যে কিছু অংশ প্লাস আছে আর কিছু অংশ মাইনাস আছে। আমরা করব কি, প্লাসকে আগে লিখব। তাহলে যেমন ক্যালসিয়াম ক্লোরাইড, তাহলে ক্যালসিয়ামকে আগে লিখব, তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়ামের যোজনী দুই ক্লোরিনের ঘাড়ে, আর ক্লোরিনের যোজনী এক ক্যালসিয়ামের ঘাড়ে। ওই এক লেখা না লাগে না আর কি, এভাবেই লেখা যায়। সবাই কি বুঝতে পারছো?
জি।
হুম।
আচ্ছা, যোজনী বিনিময় কিভাবে হলো? খুব সহজ কিন্তু, এখানে ক্যালসিয়ামের যোজনী দুই, সেটা ক্লোরিনের ঘাড়ে গেছে, আর ক্লোরিনের যোজনী এক, সেটা ক্যালসিয়ামের ঘাড়ে যাচ্ছে, কিন্তু এক লেখা লাগে না, এজন্য আমরা এখানে লিখি নাই।
ও।
আশা করি এটা সবার কাছে ক্লিয়ার। নেক্সট, এই যে যোজনী, এই যে ইয়ের ব্যাপারটা এখানে আসলো, এখানে নিয়মটা কোথায়? আসলে নিয়ম হলো এই জায়গায়। আমি আশা করি এই নিয়ম ধরে তোমরা বাসায় চাইলে প্র্যাকটিস করতে পারবা। এই যেমন আছে কি মৌল অধাতু, আর মৌল এখানে অধাতু, আর এখানে এখানকার মৌল হলো ধাতু। অর্থাৎ আমি যদি এই জায়গাতে তোমাকে দেখাই, এখানে মৌল অধাতু, এখানে মৌল ধাতু, এবং তাহলে তারপরে পরবর্তীতে উদাহরণগুলো আছে, এগুলো আশা করি সবগুলোই বুঝতে পারবে। নেক্সট অপশন, এই একই রকম উদাহরণ এই জায়গাতে আরো দেওয়া আছে, এই যে একই, দেখো সেম উদাহরণ না, একটু খেয়াল করো তো, আগে প্লাস পরে মাইনাস, ঠিক আছে তো? আগে প্লাস পরে মাইনাস বুঝলে না? যেমন অ্যালুমিনিয়াম অক্সাইড, এখানে অ্যালুমিনিয়াম প্লাস, কারণ অ্যালুমিনিয়াম ধাতু, আর অক্সিজেন অধাতু, এটা মাইনাস। আমি তো একটু আগে বলছিলাম ধাতুগুলো প্লাস অধাতুগুলো মাইনাস, এটা একটু মনে রাখো।
সবাই কি বুঝিছ?
স্যার।
জি স্যার।
আচ্ছা।
স্যার, ওই তো বেরিয়াম আর হচ্ছে অক্সিজেন দুই দুই করে যে পাশে যে আর একটা তীর চিহ্ন দিয়ে লেখা, সবগুলোর ওই তীর চিহ্নর আগে যা তাই লেখা, কিন্তু এটাতে কোনো দুইও নাই, কিছুই নেই স্যার।
হ্যাঁ,
দুই দিয়ে কাটে।
দুই গুলো কই গেল?
ও ওদের কাছে ভারী লাগছে, ফেলে দিছে,
হুম।
বুঝছো? আগের গুলো অলস তো, এই জন্য যা দিছে তাই রাখছে। এদের কারণটা হলো এই দুই দুই কেটে দেওয়া যায়, আর আগের গুলো এরকম কাটা যায়নি, সেজন্য ওরা ওইভাবে ইয়ে করতে পারেনি। আমি একটা উদাহরণ দিই। আমাদের খুব চিরচেনা একটা এই মৌলের নাম কি বলতো সবাই?
কার্বন।
কার্বন।
কার্বন। এর নাম কি?
অক্সিজেন।
ও বাবা, অক্সিজেন না ও অক্সিজেন। আচ্ছা, অক্সিজেনের যোজনী কত?
ষোলো।
ষোলো।
অক্সিজেনের যোজনী ষোলো।
না স্যার, কেন জানি স্যার মনে নেই তো।
অক্সিজেনের যোজনী দুই।
দুই। কার ঘাড়ে যাবে?
দুই দুই।
কার্বনের ঘাড়ে।
কার্বনে।
কার্বনের।
কার্বনের যোজনী কত
এক।
এক।
হয়েছে? কিছুক্ষণ আগে তো যোজনী চার লিখলাম, কার্বনের যোজনী দুই চার।
<laughs> দুই।
তাহলে রূপাও পড়া খাই খেয়ে ফেলছো, ভালো করে সমস্ত খেয়ে রাতের বেলা সব হজম করবা, সকাল থেকে নতুন পড়া খাওয়া শুরু করবা, যাতে আগের পড়া থাকে বদহজম না হয়। তাহলে কার্বনের যোজনী হলো চার, সেটাই এখানে বসবে।
হ্যাঁ,
বুঝতে পারছো কি? এখন এই দুই আর চার কাটাকাটি হয়,
হুম।
করার পরে কি হয়েছে বলতো? আমরা কিন্তু লিখি সিও টু, আমরা কি লিখি সিও টু না?
কার্বন ডাইঅক্সাইড।
হ্যাঁ।
আসলে কি সিও টু? আসল সংকেত হলো সি টু ও ফোর। কার্বনের যোজনী গেছে অক্সিজেনের ঘাড়ে, অক্সিজেনের যোজনী কার্বনের ঘাড়ে।
কার্বন।
কিন্তু এখানে যে কাটাকাটি হয়, এই কাটাকাটিটা কিন্তু আমরা দেখাই না, আমরা শুধু লিখি কার্বন ডাই অক্সাইড মানে সিও টু। কি বুঝতে পারছো এখন কি?
জি।
হ্যাঁ স্যার।
এই জায়গাতে একটু দেখো, শোনো, এই নোটটাতে এমন ভাবে উদাহরণ বা অন্যান্য অপশন গুলো আমি দেওয়ার চেষ্টা করেছি যে একজন স্টুডেন্ট একদম বেসিক থেকে যদি কিছু সত্যি শিখতে চায়, যে তাদের বেজ লেভেলটা একদম মানে স্ট্রং করার জন্য যা দরকার, সেই স্ট্রং পজিশন আশা করি এখানে ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে দেখো, এখানে যেমন টু ওয়ান আছে, কারণ অক্সিজেনের যোজনী দুই, হাইড্রোজেনের কাছে, হাইড্রোজেনের অক্সিজেনের কাছে। এখানে দেখো টু থেকে গেল, কিন্তু অক্সিজেনের ওয়ান নাই কেন? কেউ কি বলতে পারো?
ওয়ান লেখা লাগে না।
ইয়েস, ওয়ান লাগে না, এটা আমাদের গণিতের শিক্ষা।
হ্যাঁ স্যার।
আমরা যদি এখানে এ লিখি সাপোজ, এর সাথে তিনটা অদৃশ্য ওয়ান আছে। আইরিন আবার এটা চিন্তা করো না যে স্যার আহ শেষ পর্যন্ত কেমিস্ট্রির মধ্যে আবার গণিত নিয়ে এসেছেন, উপায় নাই আসলে
সহগ একটা ঘাত একটা নিচে।
না স্যার।
কথা হচ্ছে। এই যে দেখো, এর সাথে একটা ওয়ান আছে মানে সহগ, আর একটা আছে হলো তোমার ওই যে বললাম হর হিসেবে ওয়ান আছে, আর একটা ওয়ান আছে হলো সূচক হিসেবে। সূচক মানে কি পাওয়ার। এই তিনটে ওয়ান লুকে থাকে, যদি এই তিনটে জায়গায় এই ওয়ান ছাড়া অন্য কোনো সংখ্যা বসে তাহলে সেটাই লেখা হবে।
হুম।
অর্থাৎ আমি যদি বলি টু এ, তারপরে যদি বললাম টু এ না, এটা টু এ স্কোয়ার, কি আমি বুঝাতে পারছি কি?
জি।
জি স্যার।
অর্থাৎ ওয়ান ছাড়া যা হবে সেটা আমাকে লিখতে হবে, কিন্তু ওয়ান হলে লেখার দরকার নেই।
লাগে না।
আচ্ছা, আশা করি যে এই ব্যাপারটা মোটামুটি সবার কাছে ক্লিয়ার। ওকে, আমরা আজকে এটা এই পর্যন্তই রাখি। যেহেতু মৌলিক বিষয়টা আমরা আশা করি বুঝতে পারছি যে সংকেতটা কি, কিভাবে লিখতে হয়, প্লাস মাইনাস কি। আমি প্লাস মাইনাস নিয়ে আবারও একটু বলে দেই। আজকে ধাতু এবং অধাতু নিয়ে কথা বলেছি। অধাতুর মধ্যে Hydrogen, carbon, sulphur, nitrogen, phosphorus এই মৌলগুলো কখনো প্লাস কখনো মাইনাস, বাট অন্যগুলো সবগুলোই প্রায় অধিকাংশ ক্ষেত্রেই মাইনাস।
মাইনাস।
সকল ধাতু ধনাত্মক ভূমিকায় থাকে। ধাতু এবং অধাতুর মধ্যে বিক্রিয়া করে তারা নতুন যৌগ তৈরি করে এবং এ সময় তাদের যোজনী বিনিময় হয়। বিনিময় করার পর কাটাকাটি হয়ে যদি কিছু থাকে তা আমরা লিখবো, না থাকলে বলবো নাই বা আমরা লিখবো না সেগুলো। এই পর্যন্ত কি সবাই একদম নেট অ্যান্ড ক্লিন বুঝতে পারছো? আমি যা বললাম সেটাও বুঝছো কিনা?
জি স্যার।
আইরিন, ঋতু,
হ্যাঁ স্যার।
জি স্যার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এরকম একটু জোরে বলবা যাতে করে আমরা একটু সাহস পাই যে না সবকিছু ঠিক ঠিক হচ্ছে। ওকে, তাহলে আমরা এটা একটু আজকে রাখি, আমরা দেখি আইসিটি তে সামান্য কিছু সূচনা করা যায় কিনা। আহ, আমরা এটা ক্লোজ করে দিচ্ছি।